আপনাদের আজকে নতুন খবর দিই, আমাদের শরীরকে সুস্থ করার জন্য, শরীরকে তরতাজা করার জন্য, শরীরকে ফিটনেস রাখার জন্য এসে গেছে আমাদের পাতা বাবা। পাতা বাবা পাতা বাবা এসে এই পাতা বাবার পাতা খেলে শরীর শরীরের সমস্ত রোগ ভোগ সব মুক্ত হয়ে যাবে। শরীরে কোনো রোগ ভোগ থাকবে না, শরীর সমস্ত শরীর সুস্থ হয়ে যাবে। এই পাতা বাবার পাতা খেলে শরীর একেবারে সুস্থ হয়ে যাবে। দেখুন আপনারা দেখাচ্ছি পরিস্থিতি কীরকম আছে। আপনারা যদি সুস্থ হতে চান এই পাতা বাবার কাছে চলে যান, পাতা বাবার কাছে পাতা খেলে একদম শরীর সুস্থ হয়ে যাবে। দেখুন জায়গাটা দেখাচ্ছি, এই যে জায়গাটা আছে কৃষ্ণনগরের জায়গাটা, কৃষ্ণনগরের এখানটা মানে কীরকম লাইন পড়েছে পাতা বাবার কাছে পাতা খাওয়ার জন্য। এই প্রচণ্ড লাইনের জন্য সকাল থেকে লাইন দিয়ে আছে শুধু পাতা খাওয়ার জন্য। এই পাতা খেলে শরীর সুস্থ হয়ে যাবে, সমস্ত রোগ ভোগ থেকে সমস্ত কিছু মুক্ত হয়ে যাবে এই পাতা বাবার পাতা খেলে। দেখুন কত কীরকম লাইন পেয়েছে, লাইন প্রচণ্ড বড় লাইন পড়েছে, লাইনের জন্য মারপিটও হয়। এই পাতা বাবার পাপা পাতা যখন নিয়ে আসে জঙ্গল থেকে পাতাগুলো নিয়ে আসে, নিয়ে আসে সিকিউরিটি পর্যন্ত প্রস্তুত আছে, সিকিউরিটি দিয়ে পাতা নিয়ে আসে। এই পাতা এনে পুজো হবে, পুজো হওয়ার পরে এই পাতা সমস্ত যারা রয়েছে পাতা খাওয়ার জন্য যে বাবার কাছে, সেই বাবার কাছে চলে আসবেন। আসুন, পাতা শরীর খেলে শরীর সুস্থ হয়ে যায়। দেখুন বাবা কীরকম পাতা দিচ্ছে সবাইকে, দেখুন দেখাচ্ছি আপনাদের, দেখাচ্ছি বাতা বাবা কীরকম পাতাগুলো দিচ্ছে। পাতাগুলো দিলে খেয়ে দিলে ব্যাস শরীর সুস্থ, সমস্ত রোগ ভোগ একবার পুরো মুক্ত হয়ে যাবে, কোনো রোগ থাকবে না শরীরের মধ্যে এই পাতা বা পাতা খেলে। দেখুন আপনারা দেখুন, দেখুন একদম বাস্তব কথা আমরা দেখাচ্ছি, কিন্তু একদম কোনো নির্ভুল নয় একদম। দেখুন পাতা খাচ্ছে, পাতা খেলে কীরকম পরিস্থিতি হয় পাতা পাতা বাবার পাতা বাবার পাতা খেলে। দেখুন আপনারা দেখুন, ভালো লাগলে আপনারা অবশ্যই এই পাতা বাবার কাছে চলে যাবেন। পাতা বাবার ঠিকানা আমি অবশ্যই দিয়ে দেবো, কমেন্ট বক্সে কমেন্ট করবেন, পাতা বাবার ঠিকানা দিয়ে দেবো। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, যাতে সবাই জানতে পারে। সবার শরীর সুস্থ হওয়ার জন্য এই ভিডিওটা অবশ্যই দরকার, নাহলে অবস্থা খারাপ হয়ে যায়, বুঝতে পারছেন।